এটা হচ্ছে একটা পোড়া মাটির প্যাঁচা। আজকে তোমাদেরকে একটা সুন্দর পোড়ামাটির গয়নার ভিডিও তৈরি করে দেখাচ্ছি বা জুয়েলারি তৈরি করে দেখাচ্ছি। একদম প্রথমে দেখো একটু গোল সার্কেল থেকে কিছুটা নিচে কেটে নিয়েছি, হাফ সার্কেল বাট একটু বেশি। তো সেটাকে আমি এরকম স্ক্রিপ্টেড কাপড় দিয়ে মুড়ে নেব। তোমরা চাইলে যে কোনো কাপড় দিয়ে মুড়তে পারো। আমি এখানে ফেভিকল ইউজ করব, তোমরা যে কোনো গ্লু ইউজ করতে পারো মোড়ার জন্য। এটা হাঁসুলি প্যাটার্নের হবে, কিন্তু এটা পোড়ামাটির একটা গয়না। যেহেতু এখানে অনেকেই আছে একটা টার্সেলের মধ্যে শুধুমাত্র পোড়ামাটির গয়নাটা বা পোড়ামাটির যে প্যাঁচাটাকে আছে সেটাকে ঝুলিয়ে দেয়, তোমরা সেটাও করতে পারো, বাট আমি এটাকে একটু অন্যরকম করার জন্য এই স্টাইলটা নিয়েছি। তো আমি প্রথমে কি করলাম, ওই স্ক্রিপ্টেড কাপড় দিয়ে মুড়ে নিয়েছি। দেন আমি পেছনে রেড কালারের কটন কাপড় আমি ইউজ করছি। তোমরা হোয়াইট কাপড় ইউজ করতে পারো, বাট আমার কাছে সমস্ত কালারের কটন কাপড় আছে অলরেডি। কী ধরনের কাপড় তোমরা ইউজ করবে সেটার যে ভিডিওটা তৈরি করেছিলাম, তোমরা বড় ভিডিও চেক করে নিতে পারো। তো সেখানে কিন্তু আমি দেখিয়েছিলাম যে আমার কাছে সব কালারের কটন কাপড় অ্যাভেলেবেল আছে। অ্যান্ড তারপর আমি কি করছি, ব্যাক সাইডে অনেকগুলো কড়ি আটকে নিলাম এবং রেখে দিলাম শুকানোর জন্য। আমি কড়িটা গ্লু দিয়ে আটকাচ্ছি। দেন আমি এখানে দেখো রেড কালারের একটা হাঁসুলি নিয়েছি। এই হাঁসুলিটা রেডিমেডও হতে পারে অ্যান্ড then হাতে বানানো হতে পারে। হাতে বানানোতে অনেক সময় লাগে এবং টাকাটাও সেমই লাগে, হয়তো 2, 4, 5 টাকার এদিক ওদিক হয়। এই জন্য কিন্তু আমি রেডিমেডই কিনে নিই। দেন এই যে প্যাঁচাটাকে দেখতে পারলে সেটার মধ্যে আমি jute ball and cotton ball use করে আমি ঠিক মাঝখানে আটকে নেব। রেড কালারের জুট বল ইউজ করছি। জুট বল কিন্তু বাড়িতেই তৈরি করে নেওয়া যায়, এছাড়া তোমরা কিন্তু রেডিমেডও কিনতে পারবে। আর ছোট ছোট কটন বল ইউজ করছি। কটন বলও কিন্তু তোমরা দেখতে পারবে বা শর্টে জানতে পারবে বা শর্ট ভিডিওতে আমি কিন্তু দেখিয়েছি এবং বড় ভিডিওতেও আমি দিয়ে দেবো যে কটন বল কিভাবে বাড়িতেই তৈরি করবে। তো আমি কি করলাম, আমি এখানে সুন্দর করে প্যাঁচাটাকে আমি আটকে নিলাম হচ্ছে এই হাঁসুলির সাথে। এরপর প্যাঁচাটাকে আমি একদম নিচে যে রেডি করে রেখেছি সেটা তার সাথে আটকে দেবো। অ্যান্ড then ইয়াররিংসের জন্য আমি ইউজ করব হচ্ছে, আচ্ছা এটা আমি ইয়াররিংসটা রেডি করে নিলাম, তার কারণ হচ্ছে যেহেতু ওটা শোকাতে টাইম লাগছিলো তাই দুটো আমি ওপরে করি ফাটা করি আটকে নিয়েছি। আর নিচে দেখো যে চামচটা ইউজ করছি সেটা ছোট প্যাঁচা চামচ, তো তোমরা অন্য চামচ ইউজ করতে পারো, আমি এটা প্যাঁচা চামচ ইউজ করেছি। আমি নিচে প্যাঁচা চামচ আটকে নেব এবং স্টার ইউজ করব, তার জন্য পেছনে গ্লু দিয়ে আমি স্টার আটকে নেব। ভিডিওটা দেখতে দেখতে একটা ছোট্ট কথা বলে রাখি, যাদের ভিডিওটা দেখছো এবং হেল্পফুল মনে হচ্ছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভিডিওটা শেয়ার করতে ভুলো না। অনেকেই ভিডিওটা শেয়ার করছো, তার জন্য thank you so much. Monthly প্রায় 150 থেকে 200টা শেয়ার হচ্ছে, আমি খুব ধন্যবাদ তার জন্য তোমাদের কাছে। এবং আমি একটু ছোট কথা বলবো যে যারা আর কি নিজের গয়না তোমরা বিক্রি করতে চাইছো তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার একটা এরকম ভিডিও দেওয়া আছে, তোমরা সেখানে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। এবার দেখো না তোমার ওই পেঁচুটাকে আমি আটকে দিয়েছি এবং আটকে দেওয়ার পর স্টার আটকে দিলে রেডি হয়ে যাবে। খুব ইজি, কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। বা অ্যাকচুয়ালি এটা আমার কিন্তু সেলও হয়ে গেছে। আমি এরকম 3 থেকে 4টে তৈরি করেছি, শুধু কাপড়গুলো চেঞ্জ করেছি, ইয়েলো কাপড় দিয়েছি, একটা গ্রিন দিয়েছি, এটাতে রেড ইউজ করেছি, আর একটাতে হোয়াইট ইউজ করেছি, এরকম। তো তোমরাও যদি এরকম তৈরি করো তাহলে অবশ্যই কিন্তু আমাকে পিক্স দিতে পারো এবং তোমরা কি শিখতে চাও সেটাও কিন্তু আমাকে বলতে পারো। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা শেয়ার করো এবং হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ভিডিও শেয়ার করতে, যারা ভিডিও সেল করতে চাইছো এবং সেল হচ্ছে না, তারা অবশ্যই আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যে গয়না সেল কিভাবে হবে সেটা দেখতে পারো, বা আমাকেও কিন্তু মেসেঞ্জারে নিজের গয়নার পিক পাঠাতে পারো।